আসেন, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। এই ড্রেস কেউ এত কমে কে দিবেন? একটু মেনশন করেন তো কততে দিতে পারি। এই ড্রেস যে কি পরিমাণে কাজ আছে আর কত যে কোয়ালিটিফুল কটন ড্রেস, এটা বাস্তবে না দেখলে বুঝবেন না। ইচ্ছাকৃত এটা আমরা কাল গত আজকে সারাদিনও এক হাজার টাকা করে সেল হয়েছে ইচ্ছাকৃত ভাবে। একদম ফ্রেশ নতুন কালেকশনের উপর অফার দিয়ে দিচ্ছি, একদম নিউ কালেকশনের উপর অফার দিচ্ছি। একটু শেয়ার মেনশন করে দেন, আসেন তো। এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করে, এখানে দেখলে বুঝবেন ব্যাক সাইডের কাজটা এত সুন্দর কাজ, মানে কি যে সুন্দর। এখানে কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করেছে। যারা কোয়ালিটি ফুল ড্রেস চান, যে আমি একটা কোয়ালিটি ফুল ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এক হাজার দিচ্ছি, বাজারে ষোলোশো টাকা সেল করে এই ড্রেস, ষোলোশো টাকা অফারে।
জি,
আসছি সামনে পাইরাসল বলো তো এটা কততে সেল করছি সারাদিনে?
আমরা আজকে সারাদিনে সেল করছি না না এগারোশো।
এক হাজার না, এটা এক হাজার এগারোশো আছে। এটা যে কোনো গ্রুপের জন্য পারফেক্ট। ইনশাআল্লাহ অফার দিয়ে দিব আপনাদের কাছে, কালকের জন্য বড় একটা অফার।
এটা গ্রো
ওয়াও, এই যে ছয়শো টাকা বলতে দিব ইনশাআল্লাহ। একটু শেয়ার মেনশন করেন, তাও হ্যাপি দেখেন নাকি? এই যে কালার, গ্রিন কালার, কি যে সুন্দর dress, cutting design, cutting design, এগুলো ক্যাটালগের ড্রেস। সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার থাকবে। কালারটা কি একের কালার, সেই লেভেলের সুন্দর। চারটা কালার আমি আজকে অফারে দিয়ে দিব।
মাশাআল্লাহ, এটা
এটা এটা হচ্ছে মাশালের ক্যাটালগের, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস চিনতেও করতে হবে।
ক্যাটালগের ড্রেস,
একটা এই যে ওড়না এমব্রয়ডারি কাজ করে একটা ওড়না সিঙ্গেল কিনতে গেলেও পাঁচশো টাকা লাগবে। কিন্তু কাজগুলা, এই যে কাজ, একটু বোর্ডিং এর কাজ করা হয়েছে, হেভি সুন্দর, হেভি সুন্দর। আমি সেলিমকে আনার উদ্দেশ্য হচ্ছে সেলিম হাইট, বডি, ফিটনেস সব দিক দিয়ে পারফেক্ট আছে।
দেখেন
সেক্ষেত্রে সেলিমকে আমি সামনে নিয়ে আসছি যে আপুদের হয়তো কনফিউজ থাকতে পারে, হাইটের কম হতে পারে, কাপড় কম হতে পারে, সেলিমের মতো আরেকজন দাঁড়াইলেও দেখা যাবে না, মানে এত সুন্দর। বেটার দশটা দেখে একটা নিতে পারবেন। তো প্রাইস তো সেমই থাকবে, অফার থাকবে ইনশাআল্লাহ। একটা গড়ে করছি আপনাদের জন্য
ওনার কাজটা দেখেন, এই যে ওনার কিন্তু কাটওয়ার্ক করা।
কি কাটওয়ার্ক কাজ করা এই ড্রেসের অফার দিয়ে দিলাম। দেখেন একটার পর একটা অফার দিয়ে যাবো ইনশাআল্লাহ। এটা কি, এটা দেখেন তো খানদানি একটা ড্রেস, কত যে সুন্দর পার্টি ড্রেস না? ওহ, দোপাট্টা দেখলে তো মাথা ঠান্ডা।
তোমার রিলসটা সুন্দর হয়েছে।
পার্সেন্ট প্রিমিয়াম কটন এবং কাজগুলো দেখেন। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কত ভালোবাসি। এটা হচ্ছে ভালোবাসা না, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে পূর্ণিমা শাড়িদের ভালোবাসা। এগারোশো টাকাতে সারাদিন সেল করছি, একদম রিয়েল, একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল। আমরা মনে হয় এই দুই চার দিন হচ্ছে ড্রেসটা আসছে, দুই চার দিন হবে ড্রেসটা আসছে, বেশি দিন হয় হয়তো তিন থেকে চার দিন হবে ড্রেসটা আসছে।
চার দিন
যে ইচ্ছাকৃতভাবে অফার, এগারোশো টাকার ড্রেস,
এগারোশো টাকা,
সাতটা কালার।
সাতটা কালার।
এগারোশো টাকাই তো অফার।
আরেকটা কথা, এগারোশো টাকা অফার, এটা টোটাল বোর্ডে কাজ করা। আমি যদি দেখাই ড্রেসটার ডিটেলস, মানে হান্ড্রেড পার্সেন্ট এটা এটা হচ্ছে কারিজমা ক্যাটালগের একটা, আমরা এটা কালেকশন করছি।
বডি পুরো ফুল বডি।
এতে কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা হয়েছে। দেখেন তো কত সুন্দর কাজগুলো দেখেন, এত সুন্দর কাজ। এবং ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন। আর এটা বিশেষত্ব হচ্ছে ফুল বডিতে বোর্ডিং এর কাজ করা আছে, ফুল বডিতে, ফুল বডিতে পিওর কোয়ালিটির প্যান্ট, এত সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে মাশাআল্লাহ।
ফুল বডিতে।
ডিজাইনটা কি দেখেন তো, কালার কম্বিনেশনটা দেখেন। আমরা পূর্ণিমা শাড়ির ক্যাটালগের ড্রেসের উপর অফার দিয়ে দিচ্ছি। দেখেন তো কালারটা, এই যে কাজ, প্রত্যেকটা ফ্লাওয়ারের ডিজাইনের উপর কাজ করা আছে, এমব্রয়ডারি নিচ পর্যন্ত কাজ করা। ধরো একটার চেয়ে একটা সুন্দর। এই যে প্যান্টের কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম কটন। ওহ, এটা কি, এটা কি, এটা কার লাগবে দেখেন তো ডিজাইনটা, কাজগুলো দেখেন। তো এগুলো না দেখলে বুঝবেন না বাস্তবে যে এটা কি দিচ্ছি আমরা। এগুলোর যে কাজগুলা এত সুন্দর ফিনিশিং কাজ করেছে। তো প্রিমিয়াম কটনের মধ্যে এই dress hundred percent qualityful dress. ধরো তো, ধরো করা। এই যে প্যান্টের কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল, সর্বোচ্চ মানের কোয়ালিটি,
কিন্তু আমরা কিন্তু আজকে অফারে দেবো, আমরা কিন্তু এগারোশো দেবো না, অফারে দেবো কিন্তু।
অফারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে দোপাট্টা দেখেন, মানে ইতিহাস রেকর্ড যে এই দোপাট্টার একটা কোয়ালিটিফুল দোপাট্টার ড্রেস। এই যে কাজগুলো দেখেন, এত সুন্দর একটা কালেকশন হান্ড্রেড দিয়ে দিচ্ছি। ওরে এটা কি, এটা কি দিচ্ছি দেখেন তো,
কাজ
এই যে কাজ, কি যে কাজ, কত যে সুন্দর, একদম গোলাপ ফুলটা ফুটে আছে মনে না, গোল্ডেন কালার লিখে দিচ্ছি, ইচ্ছাকৃতভাবে লস করে দিচ্ছি, ইচ্ছাকৃতভাবে লস করে দিচ্ছি।
ফুল বডি।
কাছে এসে দেখাও না কাজটা, এটা কি দিলাম, এটা জাদু না?
জাহিদ ভাই মানে ধামাকা। জাহিদ
এটা ইচ্ছাকৃতভাবে লস করে দিয়ে দিচ্ছি। আমরা সবসময় আপনাদের দিকে তাকিয়ে থাকি যে কিভাবে দিলে হ্যাপি থাকে।
প্রাইসটা বলে দেন, বলে দেন প্রাইস।
হ্যাঁ, তো এই এইটার প্রাইস ইচ্ছাকৃতভাবে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লস করে দিচ্ছি, যেটা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
মানে যত ড্রেস দেখাইছি এ পর্যন্ত সব
হ্যাঁ, তো মনে করতে হবে যে আপনারা এটা ষোলোশো টাকার ড্রেস। এই যে এই যে একটা ওড়না, এটা সিঙ্গেল একটা ওড়না কিনতে চান না আপনারা, এরকম দুই পাশে এমব্রয়ডারি কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের ডিজিটালের উপর একটা এমব্রয়ডারি দোপাট্টার ওড়না কিনতে গেলে এগুলো এগুলো প্রাইস কিনতে হবে আপনার ষোলো সতেরোশো টাকা। কালারটা পার্পল কালারের মধ্যে এত সুন্দর কাজ, সাড়ে সাতশো টাকা দিয়ে দিলাম, জান মনের মতো অফার। সেভেন ফিফটিতে এত সুন্দর ড্রেস, কত?
সাড়ে সাতশো টাকা।
গ্রিনের মধ্যে দেখার মতো সুন্দর, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না।
প্লেন ডিজিটাল প্রিন্টের দাম এক হাজার টাকা। ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি বোর্ডিং করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ।
হুম, টোটাল বডিতে কাজ করা একটা ড্রেস সাড়ে সাতশো টাকা পাওয়াটা অনেক টাফ।